আঠাইশে জুন ঢাকায় যখন আমরা মহাসমাবেশ করেছি সেখানে হিন্দু জোটের মহাজোটের কি প্রবীণ যেটা কি হিন্দু জোটের কি মহাসচিব খ্রিস্টান ধর্মের হ্যাঁ এবং বৌদ্ধদের সমগত তারা কিন্তু আমাদের সেই দেশে আমাদের সাথে একাত্মতা প্রকাশ হয়েছে কারণ তারাও চায় যে দেশের ভিতরে আমরা ভালো থাকি আর তারা দেখেছে ইসলাম রীতি আদর্শ যারা পালন না করে তাদের কাছে কারো নিরাপদ নয় এই জন্য আমার ভাইদেরকে কি আজ আজকে ইসলামী আন্দোলন এবং বিশেষ করে ঈষের চরমের বিরুদ্ধে একটা মহল বিতর্কিত করার জন্যে বিভিন্ন পদ্ধতিতে নকশা তৈরি করে কাজ করছে কিন্তু বাংলাদেশের মানুষ এখন শুধু নাকে তৈল দিয়ে ঘুমায় এখন তারা সজা কে কি করেছে কে কি করতে চায় এটা কিন্তু এখন সাধারণ আমার রিক্সা বাজার নাও যাবে ওই কথা বলে আর বাংলাদেশের মানুষকে ধোকা দেওয়া যাবে না এর জন্য আমার বাজারদেরকে বলবো আমি আমার দায়িত্ব পালন করছি আপনাদের কাছে বলে রেখে গেলাম যারা পরীক্ষিত তারা দেশ পরিচালনা করেছে আবার তারা এই বাংলাদেশের মস্ত দেশে নতুন ভাবে আমাদেরকে কি সুন্দর দেশ উপহার দেবে এটা আমাদের বস্তে আর বাকি দেবে আমাদেরকে উপহার দিবে নিজেরা নিজেরা চাদার ভাগ বন্ঠনে সমস্যায় প্রেতে শুরু করে নিজেরা নিজেরা মরছে এখন আসার পরে কি আবার দিবে এটা আমাদের আর নতুন ভাবে দেখা প্রয়োজন নেই ইসলামী আন্দোলন বাংলাদেশ জিনাইদহ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি মঞ্চের কেন্দ্রীয় সম্মানিত নায়বে আগির সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল অন্য ইসলামী দলের রাজনীতি নেতৃবৃন্দ সহ বৈষম্য বিরোধী এনসিপি সহ বিভিন্ন নেতৃবৃন্দ প্রশাসনের ভাই সাংবাদিক ইসলাম দেশ প্রেমিক আমার না আলোচনা শুনতে ছিলাম আল্লাহ কবুকালে আরো সম্ভব তবে এই বাংলাদেশ একাত্তরে স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ তাদের জীবনকে হারিয়েছিল অঙ্গুত্ব বরণ করেছিল যে আশা এবং যে লক্ষ্য উদ্দেশ্য মূলত তিনটা স্লোগানের মাধ্যমে স্বাধীন হয়েছিল সাম্য সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা মানবিক কিন্তু দুঃখ সহকারে বলতে হয় স্বাধীনতার পরে যারা দেশ পরিচালনা করেছে এদের মাধ্যমে আমরা তিনটা তো বাস্তবে দেখি নাই বরঞ্চ দেখেছি এদের পরিচালনায় দেশটা একবার দুইবার নয় পাঁচবার চোরের দিক থেকে দুনিয়ার তামে ফার্স্ট এদের পরিচালনা সন্তান করেছে। এদের পরিচরনা আমরা পেয়েছি এদের টাকা বিদেশে পাচার করে বেকম করা তৈরি করেছে কিছুদিন আগে বাড়ির সন্ধান পাওয়া গেছে তিনশো ছয়শো বিশটার মতো বাদি তার দাম প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা একজনের ব্যাপারে যদি এই পরিমাণ টাকা পাচারে ঘটনা ঘটে অন্য কি করেছে বলা আর দরকার হয় না এদের পরিচরণে আমরা পেয়েছি আয়না আয়নাঘর নির্যাতনের ইতিহাস ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদী যখন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো গুলো মেধাবী মেধাবী ছেলেগুলো আমাদের বাংলাদেশের গৌরব ভবিষ্যৎ সন্তানগুলো যখন ন্যায়ের পক্ষে আওয়াজ করেছে বৈষম্য কি আমরা দেখলাম তাদেরকে ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে এই রাস্তায় লুকিয়ে ফেলা হলো আপনারা দেখেছেন মা চিৎকার করে কাঁদছে আর বারবার বলছে আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় সেই শব্দ এখন আমাদের কানে ভাসছে আমাদের চোখের সামনে দেখা যাচ্ছে এতগুলো জীবন গেল এত মানুষ চক্ষু হারালো এত মানুষ পঙ্গ হল এই আমাদের দেশকে নিয়ে একটা লক্ষ্য উদ্দেশ্য নাই চব্বিশে জুলাই এবং আগস্টে অভ্যুত্থানের পরে আমাদের একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে এই দেশকে একটা সোনা দেশ তৈরি করার সুযোগ কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি এক ধরনের স্বার্থী মহল যাদেরকে আমরা বারবার বলে থাকি পক্ষমতা প্রেমী এই যে বর্তমান অপূর্ব সরকার রয়েছে তাদেরকে দায়িত্ব দেওয়ার তো কতগুলো কারণ আছে না কারণের ভিতরে একটা হল সংস্কার আর এই খুনিদের এবং ওই এই জালনের টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার এরপরে সুন্দর একটা পরিবেশে পিয়ার পদ্ধতির নির্বাচন কিন্তু দুঃখ সহকারে বলতে হয় বর্তমানে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনুসবের সাথে যখন আমরা বসেছি তখন তিনি দুঃখ সহকারে আমাদের কাছে বলছেন যে পাঁচই আগস্টের পরে এই দেশটা সুন্দর একটা দেশ তৈরি করার সুযোগ এসেছে আর আমিও সেই সুযোগে এসেছিলাম কিন্তু আমাকে সুন্দরভাবে দেশ গঠন করার কাজ করতে দেয় না কে বা কারা দেয় না জানি এরপর গায়ের উপরে উঠে যারা নিত্য প্রয়োজন প্রকাশ করে হবে আমি আমার বলবো এই দেশ আমার এই দেশে আমি সন্তান আমি জন্মগ্রহণ করেছি এ দেশ নিয়ে যেন কেন যে সে ইচ্ছা যেমন মনে তা করবে এটা হতে পারে না সে লক্ষ্যেই আপনারা জানেন ইসলামী বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতাশি সাল পর্যন্ত আমাদের দলীয় কোনো মার্কা নিয়ে কোনো এমপি কিন্তু সংসদে যায় নাই এর অর্থ আমরা খুব দুর্বলতা নয় কারণ আমরাই এই চাঁদাবাজদের এবং বাংলাদেশে টাকা পাচারকারীদের কখনই ক্ষমতা হিসাবে চালান বাংলাদেশ ব্যবহারিত রাজনীতি করে দেশের ইসলামের জন্য রাজনীতি করে বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য দেশ যারা যেন কেন ক্ষমতা প্রেমিকরা বারবার আমাদেরকে ধোকা দেবে বোকা বানাবে আরেকটা আমরা বসে বসে দেখব এটা হতে পারে না এর পরিবর্তন করতে হবে আর এর পরিবর্তন একটাই নীতি আদর্শ তার নাম হলো ইসলাম একজনে আমার ভাইদেরকে বলবো আমরা আওয়ামী শাসন দেখেছি বিএনপির শাসন দেখেছি জাতীয় পার্টির শাসন দেখেছি কিন্তু ইসলামী নীতি আদর্শের শাসন দেখে আজকে বাংলাদেশের মধ্যে পাঁচই আগস্টের পরে ইসলামের পক্ষে শক্তি আজকে দেশ চালাবার একটা ক্ষেত্র তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ইসলামী দলগুলো আমরা সবাই এক একাকার হয়ে আলহামদুলিল্লাহ নির্বাচনে একটা পাক্স আমরা পাঠাতে পারি এই কার্যক্রম চলছে এরপর আপনারা দেখেছেন যারা দেশ প্রেমিক রয়েছে তারাও আমরা যেন একাত্রিত হয়ে দেশ করার কাজে নিয়োজিত হতে পারি এই কার্যক্রমও মাসাল্লাহ ভালো আগিয়ে গেছে কিন্তু এটা দেখে সামনে জাতের প্লেটে খানা পালামি প্রস্তুত এটা সরে যাবে এটা কি সহ্য করতে পারে এর জন্য পাগল ভালো এখন এই পাগল পাড়া ওরা যতটুকু আছে ফুল পাগল বানাতে হবে কারণ এই দেশকে সুন্দর করতে হবে আমি সকল প্রত্যাহান জানাবো দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তি একমাত্র তার নীতি আদর্শের নাম হলেছিলাম অত ব্যাখ্যা ইতিহাসে আমি যাব না তবে আজকে আপনারা দেখেছেন বা আপনারা শুনেছেন আঠাইশে জুন ঢাকায় যখন আমরা মহাসমাবেশ করেছি সেখানে হিন্দু জোটের মহাজোটের কি গোবিন্দ যে নাকি হিন্দু জোটের কি মহাসচিব খ্রিস্টান ধর্মের হ্যাঁ সম্ভবত এবং বৌদ্ধদের সভাপত তারা কিন্তু আমাদের দেশে আমাদের সাথে একাত্মতা প্রকাশ হয়েছে কারণ তারাও চায় যে দেশের ভিতরে আমরা ভালো থাকি আর তারা দেখেছে ইসলাম নীতি আদর্শ যেন পালন না করে তাদের কাছে কারো নিরাপদ নয় এই জন্য আমার ভাইদেরকে বলবো বলব আজকে ইসলামী আন্দোলন এবং বিশেষ করে পেশায়ের সাহেব চরমানের বিরুদ্ধে একটা মহল বিতর্কিত করার জন্যে বিভিন্ন পদ্ধতিতে নীল নকশা তৈরি করে কাজ করছে কিন্তু বাংলাদেশের মানুষ দেখুন শুধু নাকে তৈল দিয়ে ঘুমায় হয় না এখন তারা সজা কে কি করেছে কে কি করতে চায় এটা কিন্তু এখন সাধারণ রিক্সালা বাজার নাও যাবে ওই কথা বলে আর বাংলাদেশের মানুষকে ধোকা দেওয়া যাবে না এর জন্য আমার বাজারদেরকে বলবো আমি আমার দায়িত্ব পালন করছি আপনাদের কাছে মরে রেখে গেলাম যারা পরীক্ষিত যারা দেশ পরিচালনা করেছে আবার তারা এই বাংলাদেশের মস্ত দেশে নতুনভাবে আমাদেরকে কি সুন্দর দেশ উপহার দেবে এটা আমাদের বুঝতে আর বাকি নেই আমাদেরকে উপহার দিবে নিজেরা নিজেরা চাঁদার ভাগ বন্টনে সমস্যায় দেশ করে নিজেরা নিজেরা মরেছে এখন আসার পরে কী আবার দিবে এটা আমাদের আরও নতুনভাবে দেখা প্রয়োজন নেই এই জন্য আমি আমার ভাইদেরকে বলব আল্লাহ রব্বুর আলমিন বলেছেন যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না ঘটায় ওই জাতির ভাগ্যের পরিবর্তন আমি ঘটাই না এই জন্য এই দেশ রক্ষার জন্যে এই দেশ গঠন করার জন্য আমাদের সবাই এক একাকার হয়ে ইসলামের পক্ষে দেশের পক্ষে বাংলাদেশের মানুষের উন্নয়ন কল্যাণের পক্ষে আমরা সবাই একাত্রিত হয়ে আমরা অবস্থান তৈরি করবো এই আশাবাদ এবং এই আহ্বান আমি আপনাদের কাছে রেখে আমি আমার আলোচনা শেষ করছি